আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ডিজিটাল যুগে আমরা কার্ড কিন্তু প্রতিনিয়তই ব্যবহার করছি। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন না যে ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড এই দুইটার মধ্যে কতটুকু পার্থক্য রয়েছে। প্রিয় দর্শক, এই ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনার সকল ধরনের প্রশ্ন কিন্তু এই একটা ভিডিওতেই সলিউশন পেয়ে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করব, শুরু করার একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। ব্যাংকে না গিয়ে আপনি যে কোনো বুথ থেকে খুব সহজেই কিন্তু টাকা তুলতে পারেন কার্ডের মাধ্যমে। আপনার শুক্র শনি নেই, কোনো বন্ধের দিন নেই, প্রতিনিয়তই কিন্তু আপনি কার্ড দিয়ে টাকা তুলতে পারেন। তবে ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড এই দুইটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। ডেবিট কার্ডটা কি? প্রিয় দর্শক, ডেবিট কার্ডটা হচ্ছে আপনার ব্যাংকে যতটুকু টাকা রয়েছে ওই টাকাটাই আপনি শুধু তুলতে পারবেন, আপনি এর বাইরে কিন্তু একটি টাকাও তুলতে পারছেন না। আর ক্রেডিট কার্ড কিন্তু আপনাকে নির্দিষ্ট কিছু শর্ত মেনে নিতে হবে এবং তার জন্য আবেদন করতে হবে। আপনার ব্যাংকে যদি এক টাকাও না থাকে তারপরেও কিন্তু আপনি সেখান থেকে টাকা তুলতে পারবেন। আপনি অনলাইন কেনাকাটা বলেন, আপনি পেমেন্ট বলেন, অন্যান্য সাবস্ক্রিপশন বলেন, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনি দুইটা কার্ড দিয়ে করতে পারবেন। তবে এমন কিছু গুরুত্বপূর্ণ সুবিধা রয়েছে যেগুলো কিন্তু আজকে জানানোর বিষয়। প্রিয় দর্শক, ডেবিট কার্ডের এক নম্বর সুবিধা হচ্ছে ব্যাংকে না গিয়ে ATM booth থেকে কিন্তু সরাসরি টাকা তুলতে পারছেন। লেনদেনের ক্ষেত্রেও কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন ডেবিট কার্ড দিয়ে। যে বড় সুবিধা হচ্ছে সহজেই বহন করা যায়, ক্যাশ টাকা নিয়ে ঘোরাঘুরি করতে হয় না। তবে দর্শক, এখন আমরা জেনে নেব ডেবিট কার্ডের কী কী অসুবিধা রয়েছে। ডেবিট কার্ডের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা না থাকলে আপনি কিন্তু একদম অচল। ক্রেডিট কার্ডের মতন এতটা কিন্তু সুবিধা আপনি পাচ্ছেন না যে আপনার ব্যাংকে টাকা না থাকলেও আপনি টাকা তুলতে পারবেন। ফ্রড বা স্কিমিংয়ের ঝুঁকি রয়েছে, এতে করে আপনার কার্ড যদি হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার অর্থ গচ্চা যেতে পারে। অনলাইনে সাবস্ক্রিপশনের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে ডেবিট কার্ড। কারণ হচ্ছে কিছু কিছু ওয়েবসাইট রয়েছে ডেবিট কার্ড তারা গ্রহণই করে না। ব্যাংক ভেদে কিন্তু ভিন্ন ভিন্ন চার্জ গ্রহণ করে থাকে, কিন্তু ইন্টারন্যাশনাল যে সকল আপনি লেনদেন করবেন তার ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত চার্জ কাটে। বেসিক বিষয় জানতে গেলে ডেবিট কার্ডের এই সামান্য কয়েকটাই কিন্তু অসুবিধা রয়েছে। প্রিয় দর্শক, এখন আসি ক্রেডিট কার্ড নিয়ে। প্রিয় দর্শক, ধরে নেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে একদম জিরো টাকা রয়েছে, কিন্তু তারপরও আপনি এইখান থেকে টাকা তুলতে পারবেন। কীভাবে পারবেন? এর জন্য আপনাকে ব্যাংকে ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে হবে এবং তাদের যে শর্ত রয়েছে সেই শর্তগুলো আপনার মধ্যে থাকতে হবে। অর্থাৎ আপনি যদি টাকা নেন সেটা ব্যাক দেওয়ার মতন অ্যাবিলিটি আপনার আছে কিনা সেটা কিন্তু তারা যাচাই করবে এবং আপনি প্রতি মাসে কতটুকু আয় করছেন সেই আয়ের উপর ডিপেন্ড করে নির্দিষ্ট সময় বেঁধে দিবে এবং সেই সময়ের মধ্যে কিন্তু আপনাকে টাকাটা পেমেন্ট করতে হবে। ক্রেডিট কার্ডের কিন্তু অনেক সুবিধা রয়েছে। ইন্টারনেট ও আন্তর্জাতিক পেমেন্ট সুবিধা রয়েছে, অনলাইন শপিং, সাবস্ক্রিপশন এবং বিদেশেও কিন্তু আপনি ক্রেডিট কার্ড ব্যবহার করতে পারবেন। রিওয়ার্ড বা ক্যাশব্যাক অফার, অনেক কার্ডের মধ্যে আপনার ডিসকাউন্ট থাকে, পাশাপাশি টাকা ফেরতের সুযোগ সুবিধা থাকে এবং পয়েন্টের সুবিধা থাকে। ক্রেডিট কার্ড ক্রেডিট হিস্ট্রি তৈরি করে, যার ফলে কিন্তু পরবর্তীতে কখনো যদি আপনি লোন নেন তাহলে সেই হিস্ট্রি দেখে তারা কিন্তু বুঝতে পারে যে আপনি কি পরিমাণ লোন গ্রহণ করতে পারেন, আবার সঠিক সময়ে তাদেরকে কিন্তু টাকাটা আপনি ব্যাক দিচ্ছেন কিনা। EMI সুবিধা রয়েছে, বড় ধরনের কিস্তি যদি করে থাকেন তাহলে কিন্তু আপনি এটার মাধ্যমে কিস্তিতে টাকা পরিশোধ করতে পারবেন। প্রিয় দর্শক, এ তো গেল সামান্য সুযোগ সুবিধা, কিন্তু অসুবিধাও কিন্তু অনেকটা রয়েছে। এক নম্বর হচ্ছে সুদ বা চার্জ। আপনি যখন এখান থেকে টাকা নেবেন তখন কিন্তু সঠিক সময়ে আপনাকে টাকাটা পে করতে হবে। যদি আপনি ঠিক টাইমে পে না করতে পারেন ব্যাংক কিন্তু আপনার কাছ থেকে উচ্চ মাত্রার চার্জ বা সুদ গ্রহণ করবে। ক্রেডিট কার্ডের সবচাইতে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে এইখান থেকে আপনার মনে হবে যে আমি তো টাকা পাচ্ছি, যার কারণে আপনি এখান থেকে অতিরিক্ত খরচের একটা প্রবণতা সৃষ্টি হবে, যার ফলে আপনি ঋণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। প্রিয় দর্শক, ফি সবসময় কিন্তু এটার মধ্যে একটু বেশি থাকে, বার্ষিক fee, late fee, cash withdraw fee, so এটার মধ্যে শুধু ফি আর ফি। প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে জালিয়াতির ঝুঁকি রয়েছে। আপনার যখন এই কার্ডটা কেউ চুরি করবে তখন কিন্তু সে যদি কোনো লেনদেন করে কোনো মাধ্যমে, তাহলে কিন্তু আপনাকে সেটার দায়ভার বহন করতে হবে। কারণ যেহেতু আপনার অ্যাকাউন্টে টাকা না থাকলেও সে কিন্তু এখান থেকে টাকা উইথড্র করতে পারবে। প্রিয় দর্শক, যেহেতু বর্তমান সময় ডিজিটাল যুগ, ডিজিটাল প্রতারণাও কিন্তু অনেক বেশি। যখন আপনি ক্রেডিট কার্ড নেবেন তখন কিন্তু আপনার উপর একটা অর্থনৈতিক চাপ থাকবে, অতিরিক্ত খরচটাও করবেন, পাশাপাশি এই চাপটাও আপনাকে সামলাতে হচ্ছে। সো প্রিয় দর্শক, মেন বিষয়টা হচ্ছে ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য হচ্ছে, ডেবিট কার্ডের মধ্যে আপনার কোনো প্রকার টাকা না থাকলে আপনি কোনো প্রকার খরচ করতে পারবেন না, আর ক্রেডিট কার্ডের মধ্যে আপনার যদি টাকা নাও থাকে তারপরেও কিন্তু আপনি খরচ করতে পারবেন। এইগুলোই কিন্তু ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ডের মধ্যে পার্থক্য। যদি আপনারা চান অন্য অন্য কার্ডের উপর কোনো ভিডিও, তাহলে আমি চেষ্টা করব পরবর্তী কোনো ভিডিওতে সেগুলো নিয়েও কথা বলার জন্য। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।